তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এমন একটি ব্যক্তির কাছে। সে চোখে দেখে না, কিন্তু তার অগণিত গান, তার গানে music ভিডিও করে অনেকেই সাড়া পেয়েছেন। তার লেখা গান, তার কণ্ঠের গান অনেকেই মডেল করে অনেকভাবে ভাইরাল হয়েছে। কিন্তু আসলে তাকে কখনো আমরা মানে যে এই টিভির পর্দায় বা আমাদের ক্যামেরার সামনে কখনোই দেখিনি। তো আজকে তাকে নিয়ে আমি কিছু কথা বলবো। আর জায়গাটির নাম বলে দেই, এটা হলো আপনাদের লালমনিরহাট জেলা, কালীগঞ্জ থানা, এসকে কলেজ মাঠে আমরা আছি, এসকে ডিগ্রি কলেজ। তো যাই হোক, আমরা মূল কথায় চলে যাই। দিদি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দিদির পাশে উনি কে, পরিচয়টা আপনার থেকেই জানতে চাই, বলেন আপনি, সমস্যা নেই।
উনি হচ্ছে আমার হাজবেন্ড, ওনার নাম মোহাম্মদ আবুল হোসেন দুলাল।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার বাসাটা একটু বলবেন?
আমার বাসা হচ্ছে দলগ্রাম বাজার, জেলা
আচ্ছা,
পাশে
লালমনিরহাট, থানা কালীগঞ্জ, পাশেই পাঁচ টাকার বাসা।
পাশেই আর কি। তো দিদির কথা আসলে শুনতে গেলে অনেক কথা, তো আমরা প্রথমেই তার কণ্ঠে একটু গান শুনবো, তারপরে আমরা তার জীবন বিস্তারিত আমরা শুনবো, আপনাদেরকেও শোনাবো। কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। তো দিদি, আগে গান পরে পান,
অবশ্যই।
বলেন।
যাক, আমি প্রথমেই বাউল আব্দুল করিমের একটি গান গাবো, তারপরে আরো অন্যান্য গান গাইবো। তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি। আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে পাখি, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল খালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার পোষা পাখি রে, তোমার পুষিলাম কত আদরে।